তৃণমূল কংগ্রেস, আজ তৃণমূল কংগ্রেসের নেতা যে ভোট মেশিনারি সামলায় এবং সংখ্যালঘু সম্প্রদায়ের বুথগুলোতে যে নেতা ভোট মেশিনারি সামলায়, তে সে একটা মারাত্মক কথা বলেছে এবং সেই ব্রেকিং নিউজটা এই মুহূর্তে নেব। সে ব্রেকিং নিউজটা নিয়ে আমি হুমায়ুন কবিরের ওই অংশটা শোনাবো যেখানে হুমায়ুন কবির বলছে যে আমরা একদম নির্দিষ্টভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন, তারা গুজরাটে হোক, কেরালাতে হোক, পরিযায়ী শ্রমিকের কাজ মধ্যপ্রাচ্যে করুক, আমরা টাকা দিয়ে তাদেরকে নিয়ে আসি। এই মুহূর্তের ব্রেকিং নিউজ। আমি যদি একদম নির্দিষ্টভাবে এই প্রশ্নটা তুলি, মমতা বন্দ্যোপাধ্যায় ভোট করাতে পরিযায়ীদের অ্যাকাউন্টে কি টাকা ঢুকিয়ে দেন? তৃণমূল কংগ্রেস হাজার টাকা দিয়ে নিজেদের ভোটগুলো কিনতে চায়, সংখ্যালঘুদের ভোট। বিস্ফোরক স্বীকারোক্তি হুমায়ুন কবিরের।
ধরুন একটা বুথ, সেই বুথে এক হাজার ভোট, এক হাজারই মুসলিম ভোট, সেই এক হাজার ভোটের পোলের আপনি রেজাল্ট শিটে কত পোল হয়েছে সেই পোলের হিসেবটা আপনি পেয়ে যাবেন। তাহলে সেই পোলের দেখুন এইটটি থেকে নাইনটি অবধি পোল মুসলিম বুথে, বাইরে ফাইরে কোথাও নেই, সব তো এখানে থাকে।
মানে এটা বাইরে থেকেও আসে, গুজরাট, উত্তর। না, এই পরিযায়ী শ্রমিকদেরকে আপনি মোবিলাইজ করেন কি করে?
পরিযায়ী শ্রমিকদের আগে থেকে বলে দেওয়া থাকে যেদিন ভোট আছে আসতে হবে ভোট।
কে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান থেকে বলে দেয়
না না না, আমরা ব্যক্তিগত রিলেশন বলি।
এবং তারা শোনে?
হ্যাঁ নিশ্চয়ই শুনে, নাইনটি পার্সেন্ট শুনে, একশো জন থাকলে নব্বই জন আসে, আর দশজন হয়তো তার কোনো কারণে।
মানে নব্বই জনকে আপনি মেসেজটা পাঠিয়ে, তাই এবার ধরুন বললো আমার এত টাকা খরচা করে আমি একটা ভোট দিতে যাবো কেন,
সবাই বলে না, কিছু কিছু লোক বলে যে আমার পয়সার অসুবিধা, আমি এই এলাম, দশ দিন আগে এলাম কি এক মাস আগে এসছি, এখন যাব না। বলে ভাই তুমি এক হাজার টাকা তোমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছি, তুমি এসো, করে দিই।
সেটাও করে দেন। অর্জুন সিং, আমি আমি এক এক করে যারা ধর্মগুরুরা রয়েছেন তাদেরকেও আমি টেলিফোন লাইনে ধরবো, কিন্তু অর্জুন সিং, হুমায়ুন কবির এগুলো কনফিডেন্সের সাথে বলছেন, বলছেন যে আমার ছেলেরা, আমার সম্প্রদায়ের পরিযায়ী শ্রমিকরা যদি কেরালা, মধ্যপ্রাচ্য, মানে একদম আরবিয়ান কান্ট্রি ইত্যাদিতে কাজের জন্যও যায়, আমি দায়িত্ব নিয়ে যদি কারোর পকেটে টাকা না থাকে আমি হাজার টাকা পাঠিয়ে দিই, আমি অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিই, টিকিট পাঠিয়ে দিই, আমি মানে একদম সংখ্যালঘু সম্প্রদায়ের যারা নেতারা আছেন তারা পাঠিয়ে দেয়, যাতে করে ভোটটা তারা এসে দিয়ে গিয়ে আবার ফিরে যেতে পারে। আপনি কতজন হিন্দু পরিযায়ী শ্রমিককে আপনার এলাকাতে আপনি টাকা দিয়ে নিয়ে আসতে পারবেন? আপনার ব্যক্তিগতভাবে বলছি না, বা হিন্দু নেতারা করতে পারবে? বড় কথা বলেছে অর্জুন সিং।
না, আমার মনে হচ্ছে না কোনো হিন্দু না নেতারা বা এইভাবে কাউকে ডেকে অন্য জায়গা আছে তাকে ডেকে সে পয়সা পাঠিয়ে এটা কাজ করা, ডেকে ভোট করানো। কেন অ্যাকচুয়ালি এটা ইলেকশন কমিশনে রুলসের এগেনস্টে আছে, কাউকে আপনি পয়সা দিয়ে ডেকে ভোটটা করাবেন, এটাও কিন্তু ইলেকশন কমিশন এই মান্যতাটা দেয় না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।